সামনে নিবন্ধন এক্সাম আছে, তাদের অনেক ইম্পর্টেন্ট টপিক লগ, সূচক, এগুলা যে কোনো লেভেলের জবের ক্ষেত্রে এই সূচক থেকে ম্যাথ আসবেই। পাওয়ারের উপর পাওয়ার থাকলে পাওয়ারে পরে কি হয়? গুণ হয়। আসসালামু আলাইকুম। আলোচনা করব সূচক, এক্সপোনেন্ট, জব ম্যাথ সহ বিভিন্ন লেভেলের ম্যাথের ক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ টপিক এক্সপোনেন্ট, সূচক। কোন সংখ্যা বা চলকের ঘাত বা শক্তি বা পাওয়ারকে বলা হয় সূচক। যে কোনো সংখ্যা বা যে কোনো চলকের ঘাত বা পাওয়ার বা শক্তিকে বলা হয় সূচক। যেমন আমরা বলতে পারি, মনে করো এখানে দেখো তোমরা খেয়াল করো, a to the power n, এখানে n হচ্ছে এ এর সূচক, x to the power 5, 5 হচ্ছে x এর সূচক, 5 টু the পাওয়ার মনে করো x, এখানে x হলো 5 এর সূচক, নিচে যেটা থাকে এটা হলো বেজ, আর এটার ঘাত বা পাওয়ার এটাই হচ্ছে সূচক। খেয়াল করবা, এগুলি হচ্ছে সূচক, এসবই হচ্ছে সূচক। কোন সংখ্যা বা চলকের ঘাত বা শক্তি, পাওয়ার মানে তো শক্তি, কোন সংখ্যা বা চলকের ঘাত বা শক্তিকে সূচক বলে। আশা করি সূচক কথাটি তোমরা বুঝেছো, সূচক ধারণাটি। সূচকের নিয়মাবলী আমরা সচরাচর 10টার সূত্র বা 10টা নিয়ম সাপেক্ষে বিভিন্ন ম্যাথ সলিউশন করি। জব ম্যাথের ক্ষেত্রে ছোট ছোট ম্যাথ এগুলো আমাদেরকে করতে হয়। যে কোনো লেভেলের জবের ক্ষেত্রে এই সূচক থেকে ম্যাথ আসবেই। সামনে নিবন্ধন এক্সাম আছে, তাদের অনেক ইম্পর্টেন্ট টপিক লগ, সূচক, এগুলা। সূচকের নিয়মাবলী, a to the power 0, ওপরে power 0, a to the power 0-র মান হচ্ছে কি 1। যে কোনো কিছুর পাওয়ার 0 মান হয় 1। খেয়াল করো প্রথম কি আছে, a to the power 0 মান হচ্ছে কি 1। যে কোনো কিছুর পাওয়ার 0, শুধুমাত্র 0-র উপর পাওয়ার 0 হলে মান হবে 0। খেয়াল রাখবা, বেজে যদি শূন্য থাকে, বেজে যদি শূন্য বা 0 থাকে, তার উপর পাওয়ার 0 মান হবে 0। এটা বাদে বেজে যদি -1 কোটিও থাকে, পাওয়ার যদি শূন্য থাকে, a to the power 0, এই সূত্র অনুযায়ী a to the পাওয়ার 0-র মান হবে 1। যে কোনো কিছুর পাওয়ার 0 মান হবে 1। যেমন 0.000005 মনে করো, এটার উপর পাওয়ার 0, খেয়াল করো কি করলাম আমরা, এটা 0 0 0 এরকম করে 5, তার উপর পাওয়ার 0 মান হচ্ছে কি হবে 1 হবে। a to the power 0 মান হচ্ছে 1। যে কোনো কিছুর পাওয়ার 0 মান হচ্ছে 1। 1000-এর উপর পাওয়ার 0 মান হবে 1, 10-এর উপর পাওয়ার 0 মান হবে 1, 1-এর উপর পাওয়ার 0 মান হবে 1, 10-এর উপর পাওয়ার 0 মান হবে 1, 5-এর উপর পাওয়ার 0 মান হবে 1। অর্থাৎ 0 বাদে, বেজে 0 বাদে যে কোনো কিছু যদি থাকে, বেজে অশূন্য মান থাকে যে কোনো, তার উপর পাওয়ার যদি থাকে সেটার মান কি হবে 0 হবে। M to the power 0 মান কি হবে 1। অর্থাৎ যারই উপর পাওয়ার 0 হোক না কেন 0 বাদে মান হবে 1, এটা খেয়াল রাখবা তোমরা। এরপরে আসো, পরে এটা খেয়াল করি আমরা, A to the power m into a to the power n, এটা কি গুণ অবস্থায় আছে দুইটা বেস, খেয়াল করো সবাই, a to the power m into a to the power n, এটা খেয়াল করো, এটা হইলো। এখন এটা দেখো, a to the power m into a to the power n, দুইটা পদ বা রাশি গুণ অবস্থায় আছে, দুইটা বীজগাণিতিক রাশি, এটা একটা, এটা একটা, দুইটার বেজ একই, এখানে বেজ কি এ, এখানেও বেজ এ, গুণের সময় পাওয়ারগুলো কি হয়, পাওয়ারে যে চিহ্ন থাকবে সেই চিহ্ন হয়। A to the power m, এখানে নাই মানে প্লাস, এখানেও পাওয়ারের সামনে চিহ্ন নাই মানে প্লাস, কি হবে m plus n, m plus n, m plus n, এটা খেয়াল রাখবা। একইভাবে যদি এমনি হয় a to the power minus m into a to the power n, তাহলে কি হবে, দুইটা বেজ একই যদি হয়, গুণ অবস্থায় যদি থাকে, একটা বেজ কমন হবে, পাওয়ারগুলো যে চিহ্ন নিয়ে থাকবে সেই চিহ্ন যোগ থাকলে যোগ, বিয়োগ থাকলে বিয়োগ হবে। এখানে নাই মানে কি আছে, প্লাস আছে পাওয়ারের সামনে, তাহলে মাইনাস এম প্লাস এন। একইভাবে x to the power 5 into x to the power minus 3 by 5 যদি হয়, তাহলে দুইটা এক্স গুণ অবস্থায় আছে, একটা এক্স কমন হবে, একই বেস দুইটা, পাওয়ার আলাদা আছে, পাওয়ারগুলো কি হবে, যোগ থাকলে যোগ, বিয়োগ থাকলে বিয়োগ, ওই সূত্র অনুযায়ী 5 মাইনাস 3 বাই 5। এখন তুমি এটা ক্যালকুলেশন করবে তোমার মতো করে, 5 5 5 25 মাইনাস 3 এক্স কি হবে 22 বাই 22 বাই 5, এমনি করে হবে। এটা পরের ক্যালকুলেশন, আমরা সূত্রটা আগে বুঝি, নিয়মটা আগে বুঝি সূচকের, ম্যাথ আমরা সামনে করবো ইনশাল্লাহ। তো খেয়াল করো আমরা কি শিখলাম, একই বেস গুণ অবস্থায় আছে, পাওয়ারগুলো আলাদা আলাদা আছে, তাহলে একটা বেস কমন হবে, যে পাওয়ার থাকবে সেই পাওয়ারগুলো যোগ বিয়োগ যোগ বিয়োগই হবে, অর্থাৎ যোগ থাকলে যোগ, বিয়োগ থাকলে বিয়োগ হবে। তদ্রূপ আমরা বলি, এটা সবসময় বলি, এই সূত্র সাপেক্ষে আমরা বলি যে গুণের সময় পাওয়ারগুলো কি হয়, যোগ হয়। মনে করো এটা কিউ, তিনটা বেজ একই, এ এ এ, একটা বেস কমন নাও, তাহলে কি হবে, গুণের সময় পাওয়ারগুলো কি হয়, যোগ হয়, m plus n plus q মনে করো, এরকমটা হবে। কি তিন নম্বর হলো। এখন খেয়াল করো চার নম্বরের ক্ষেত্রে আসো, এখানে চতুর্থটা কি বলেছে খেয়াল করি সবাই, কি বলেছে, a to the power m তার উপর এন, পাওয়ারের উপর পাওয়ার, এর উপর পাওয়ার হচ্ছে এম, ব্র্যাকেট আছে ক্লোজ করে তার উপর পাওয়ার এন আছে, পাওয়ারের উপর পাওয়ার থাকলে পাওয়ারে পরে কি হয়, গুণ হয়। এ টু the পাওয়ার এই যে এম আর এন গুণ করলে কি হবে, a to the power m n, খেয়াল রাখবা a to the power m n, পাওয়ারের উপর পাওয়ার, বেস তো এ, এর উপর পাওয়ার, এটা ব্র্যাকেট ক্লোজ করে পুরাটার উপর পাওয়ার আছে এন, তখন কি হবে, a to the power m n, a to the power পাওয়ারে পাওয়ারে গুণ করলে কি হবে এম এন। দেখো x to the power 5 তার উপর আছে 3, x to the power 5 তার উপর পাওয়ার আছে কি 3, তাহলে কি হবে, দেখো এক্স হলো বেজ, এর উপর পাওয়ার হচ্ছে 5, এটা পুরাটার উপর ব্র্যাকেট ক্লোজ করে পুরাটার উপর পাওয়ার আছে 3, তাহলে পাওয়ারের উপর পাওয়ার হলো এটা, তাহলে 3 পাঁচে কি হবে? 15 হবে। এক্স টু the পাওয়ার 3 পাঁচে 15, অর্থাৎ এটা আমরা যদি পার্ট পার্ট করে লিখি 3 ইন্টু 5, ওই সূত্র মতে এ দেখো আমরা যেটা লিখলাম এম ইন্টু এন অর্থাৎ 5 ইন্টু 3, তাহলে কি হবে? এক্স টু the পাওয়ার 3 পাঁচে 15। আবার এটা কিন্তু এমনি করে ভাববা না, x to the power 5 তার উপর 3, এটা কিন্তু পাওয়ারের উপর পাওয়ার না, এটা 3 পাঁচে 15 লিখলে ভুল হবে। এটা কি হবে প্রশ্ন হতে পারে, এটা কিন্তু 5-এর উপর কিউব আছে, বেস তো থাকলোই, 5-এর উপর কিউব মানে কি 3টা 5 গুণ, খেয়াল রাখবা 5 ইন্টু 5 ইন্টু 5, 5 পাঁচে 25, 5 25 125, that means x to the power 125, 125। খেয়াল রাখবা, বেসিক ঠিক থাকতে হবে। তাহলে এগুলো যদি সচেতনতার সাথে খেয়াল করো, মাথায় রাখো, বুঝে পড়ো, কোনো ম্যাথ ভুল হবে না। ওটা তো এমসিকিউ একটা দাগায় ফেললে তো শেষ, ওটা তো আর রিকভার করার কোনো সুযোগ নাই। তো তোমাকে এগুলা খুব ডিপলি শিখতে হবে। এরপরে আসো, আমরা যদি 5 নম্বরে আসি, কি বলেছে? A to the power minus m। এখানে দেখো মাইনাস এম, এ ইনভার্স এমও বলা হয় এটাকে, a to the power minus m বা a power minus m, a inverse m বিপরীত। এখানে দেখো কোনো কিছু, এটা এক্স, এক্স এর সাথে কিছু নাই মানে কি আছে? ইন্টু অবস্থা 1 আছে, পাওয়ারে কিছু নাই মানে কি 1 আছে, নিচে কিছু নাই মানে কি ভাগে 1 আছে, ডিভাইডেড 1 আছে। তো সাথে 1 থাকে, পাওয়ারে 1 থাকে, নিচে 1 থাকে। এখানে কিছু নাই মানে কি আছে? 1 আছে। এটা সূত্র আকারে তোমরা মুখস্থ করো, ঠিক আছে, আমি প্র্যাকটিক্যালি দেখাচ্ছি। কি হচ্ছে, এই 1, এটা তো নিচে নাই মানে কি আছে? 1 আছে। এই 1টা উপরের 1 উপরেই রাখলাম, এটাকে যদি আমি নিচে নিয়ে আসি, যেহেতু এর পাওয়ার ঋণাত্মক আছে, নিচে নিয়ে আসলে পাওয়ার সামনের চিহ্ন চেঞ্জ হবে, ধনাত্মক হয়ে যাবে। সরি, কি হবে? A to the power m হবে, a to the power m হবে। দেখো 1টা আমি উপরেই রাখলাম, এটাকে আমি নিচে নিয়ে আসছি, এখানে এই 1 আছে ইন্টু অবস্থায়, 1 তো লিখতে হয় না, নাই মানে 1 আছে, এটা খেয়াল রাখবা, নাই মানে 1 আছে, এখানে নাই মানে 1 আছে। তো আমরা কি করলাম, এখানে আমরা দেখো 1 উপরে রাখলাম, এটাকে নিচে নিয়ে আসলাম, পাওয়ারের সামনের চিহ্ন কি হলো? মাইনাস থাকলে প্লাস হবে, প্লাস থাকলে মাইনাস হবে। অর্থাৎ যে কোনো পদ বা যে কোনো রাশিকে নিচ থেকে উপর বা উপর থেকে নিচে যদি নিয়ে আসো, ওটার পাওয়ার যেটা থাকবে মাইনাস থাকলে প্লাস, প্লাস থাকলে মাইনাস, এটা মাথায় রাখবা, তাহলে অনেক কিছু সলিউশন করতে পারবো, অনেক প্রবলেম। এখন দেখো এক্স ইনভার্স 3, এক্স এর কি দেখো এখানে সাথে নাই মানে কি আছে? 1 আছে, 1টাকে উপরেই রাখলাম, এক্সটাকে নিচে নিয়ে আসো, তাহলে এক্স কিউব হবে। X inverse 5, 1 by x to the power 5, p inverse 7, 1 by p to the power 7, অর্থাৎ নাই মানে কি আছে? 1 আছে, 1টাকে উপরে রাখলা, পিটাকে নিচে নিয়ে আসলা। তুমি এখন যদি এমনি করে ভাবো, এখানে মনে এখানে 5 আছে, 5 p to the power minus 7, 5 উপরে, এটা তো উপরে, এটা নিচে নাই মানে কি আছে? 1 আছে, এটা লব, 5 লিখলা, পিটাকে নিচে নিয়ে আসলা, P to the power plus 7 হইল। পি এর পাওয়ার কিন্তু এই 7টা, এই 7টা হচ্ছে পি এর পাওয়ার। আশা করি এগুলো তুমি বুঝতে পারছো। আরো 5টা নিয়ম বা সূত্র নিয়ে আমি আলোচনা করব সামনের ক্লাসে ইনশাআল্লাহ। তো প্রিয় শিক্ষার্থীরা, এরকম বেসিক সহ খুব ভালো করে শিখতে চান, বিশেষ করে জব ম্যাথের জন্য, আমি ইকোনমিক্সের টিচার, আমি সায়েন্স ব্যাকগ্রাউন্ড, আমি ম্যাথ করাই, হায়ার ম্যাথ করাই, ঠিক আছে, সব লেভেলে। ইকোনমিক্স যারা অনার্স, আমরা মাস্টার্সের সাবজেক্ট পড়াই, তারা কিন্তু হায়ার ম্যাথ সব লেভেলেই করাই আমরা সবসময়। ইকোনমিক্স অনার্স মানেই ম্যাথ একদম হায়ার ম্যাথ সম্পূর্ণ থাকে। আর আমি আমার ব্যাকগ্রাউন্ড সায়েন্স, আমি চেষ্টা করব এখন থেকে নিয়মিতভাবে জব ম্যাথের উপর কাজ করার। সামনে নিবন্ধনকে কেন্দ্র করে প্রচুর ফ্রি ক্লাস দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আপনারা economics home পেজটা ফলো দিয়ে রাখবেন, ইনশাল্লাহ ধারাবাহিকভাবে ক্লাস পাবেন। economics home ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, অনেক উপকৃত হবেন আশা করি। আল্লাহ পাক আমাকে ভালো রাখলে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।